আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। তো আজকে আমি আপনারার লাগি একটা ব্লগ লইয়া আইছি। গ্রামর কিছু দৃশ্য দেখাইমু আপনারারে, আর কিছু সবজি গাছ অকল দেখাইমু। তো আপনারা দেখউক্কা, আমি দেখাইরাম কেন। দেখউক্কা, এক সাইডে দিয়ে অনেক জাগা জুড়িয়া ধান ক্ষেত আছে এখানো। আর ধান ক্ষেতর মাঝখানো একটা ছোট্ট একটা ইয়া দেখরা না নি বাগান, একটা অইলো গিয়া সরিষা বাগান, সরিষার ক্ষেত কি কেন। আর এই সাইড সব সারা ধান ক্ষেত। আর এখানো যে রোড দেখরা একটা, এটা main road, Sylhet to Balaganj road. আর এখানো অইলো গিয়া একটা মাছর ফিশারি। এখানো Gramer দৃশ্য কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কিন্তু আমরা তো ঘর থাকি বেশি না, বিশেষ করে মেয়েরার ক্ষেত্রে তারা ঘর তনে না বারয় তো ইতা দেখা সম্ভব হয় না। তো ইউটিউবও আপনারা দেখতা পারবা। কেন এক সাইডে সরিষা ক্ষেত আছে আর এক সাইডে অইলো গিয়া সবজির বাগান আছে। এখানে অইলো গিয়া কদুর গাছ, কিন্তু কদু আইছে না এখন এই সাইডে। আর এখানে অইলো গিয়া টমেটো, টমেটো আইছে মাশাআল্লাহ, দেখউক্কা। ও দেখউক্কা, তো টমেটো কিন্তু ফাকি গেছে এখন। এখন বাজারো সবজির অনেক বেশি দাম, সবজি কিন্তু পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না, সবজির দাম বেশি। আপনারা দাম দিয়া বাজার থাকি সবজি কিনে আনিয়া খাইতে হয়। তো আমি আপনারারে কইমু, আপনারার বাড়িত যে অবশিষ্ট জাগা অকল আছে, ইতা জাগাত আপনারা সবজি চাষ করতা পারবা। চাষ করলে আপনারার কিছু ইয়ে অইব, নিজের বাড়ির সবজি নিজে খাইতা পারলা, ফ্রেশ সবজি খাইতা পারলা। বাজারো যারা অন্যান্য ইয়ে তনে আনিয়া দেয়, তখন তারার এখানো কিন্তু ফরমালিন মারা অনেক সবজি অকল থাকে, ফরমালিন দিয়া তৈ রাখে। তো নিজে যদি নিজে চাষ করেন বাড়িত জাগার মাঝে, একটা আপনি ফ্রেশ খাইলা। আর এখানে অইলো গিয়া কদুর বাগান, কদু বেশি নাই থুড়া, কিন্তু অনেক জাগা জুড়িয়া আছে। আপনারা দেখউক্কা করে ও সাইড পর্যন্ত। তবে দুঃখর বিষয় একটা, এখানে কদু কিন্তু আইছে না, কদুর ফুল আইছে, আর কদু আইছে না নাই, আইছে যাওয়া এটা তুরা তুরা বেশি নাই আর কি। এখন ওই দেখউক্কা কদু ছোট রইছে, আস্তে আস্তে বড় অইব, মাস 15 দিন যাইব এই কদু বড় অইতে। আবার এখানে দেখউক্কা সফরি কদুর গাছ আছে, সফরি কদু এবো ছোট রইছে। দেখউক্কা।
আর এখানেও আছে দেখো সরিষা, সরিষা আছে থোড়া বেশি নাই এখানে। ও দেখো, আবার এখানে নিচে মূলাও আছে, আর 10টা মূলার গাছও আছে। ও দেখো। আর আপনারা যারা আমার চ্যানেল আগে দেখছেন, সাবস্ক্রাইব করছেন, এটারে thank you. আর যারা নতুন সাবস্ক্রাইব করবা, যারা নতুন দেখরা তারা দয়া করে আমার ভিডিও সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা। আর আশা করি আপনারা ভালো লাগবে এইগুলা ভিডিও। ওখানে দেখো, এখন আমি আপনারাও আগে দেখাইছিলাম, দূর থেকে দেখাইছিলাম বাকি, তখন এখানে দেখা গেছে না বেশি। এখন হান্দার যাইমো, আপনারা দেখাবা ছোটো একটা সরিষার ক্ষেত দেখো। আশা করি আপনারা ভিডিও ভালো লাগছে। আর নেক্সট ভিডিওতে আমি আর একটা ব্লগ দেখাইব আপনারা। অত সময় পর্যন্ত আপনারা সব ভালো থাকা আর আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুক।
লাইক বেশি।
আসসালামু আলাইকুম।